গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে JLPT পরীক্ষায় যে লিসেনিংগুলো আসে, স্পেশালি 3 নম্বর এবং 4 নম্বরে যে লিসেনিংগুলো আসে, সেখানে যেন আপনি কমন পান এমন 29টি লিসেনিং অ্যান্সার নিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে। তাহলে শুরু করা যাক। খাবার দেওয়ার সময় বলতে হয় যে দিবে ইকাগা দেসকা। খাবার দেওয়ার সময় যে খাবারটা দিবে সে কি বলবে? ইকাগা দেসকা, মানে চলবে নাকি। যেমন ধরো আপনি রহিম আপনার বাসায় ঘুরতে এসেছে, আপনি রহিমকে এক কাপ চা দিবেন, তখন আপনি বলবেন ও চা ইকাগা দেসকা, মানে চা চলবে কি। বা আপনি মিষ্টি দিবেন, তখন বলবেন ওকাশি ইকাগা দেসকা, মানে ওকাশি চলবে কিনা। অর্থাৎ আপনি যখন কাউকে কিছু দিবেন তখন বলবেন যে ইকাগা দেসকা। দ্বিতীয়টা হচ্ছে খাওয়া শুরু করার সময় বলতে হবে ইতাদাকিমাস। ইতাদাকিমাসে আমরা কিভাবে বলতে পারি? যে খাবারটা শুরু করবে, যেমন আমি একটা দোকানে গেলাম এবং দোকানে খাবার সময় আমরা কি বলবো? ইতাদাকিমাস। অর্থাৎ আমরা যেমন ইসলামিক নিয়ম অনুসারে আমরা বলে থাকি যে একটা দোয়া আছে কিন্তু বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, অর্থাৎ এই যে একটা দোয়া আছে, যেমন আমরা এটা খাবার শুরুর আগে বলি, ঠিক তেমনই জাপানিজরা খাবার শুরু করার আগে বলে থাকে ইতাদাকিমাস, ইতাদাকিমাস। 3 নম্বর যেটা, খাওয়া শেষ হলে বলতে হবে গোচিসৌ সামাদেশতা। খাওয়া শেষ হলে কি বলতে হবে? গোচিসৌ সামাদেশতা। অর্থাৎ আমরা ইসলামিক নিয়ম অনুসারে বলে থাকি আলহামদুলিল্লাহ, অর্থাৎ কোনো কিছু খাবার শেষ হলে আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু জাপানিজরা কি বলে থাকে? গোচিসৌ সামাদেশতা। আমাদের মনে রাখতে হবে এগুলো হচ্ছে কান্ট্রি ওয়াইজ ভিন্ন, এখানে ইসলামরে আমরা কোনোভাবেই জাপানিজ কালচারের সাথে মেশাতে পারবো না, আমরা আমাদের মতো আলহামদুলিল্লাহ বলে যাব। তাহলে আমি আবারও বলছি, আপনি যদি কাউকে কোনো খাবার অফার করেন যে চা খাবেন কি, মিষ্টি খাবেন কি, সেই ক্ষেত্রে আপনি মানে যে কোনো কিছু খাবার খাবেন কি, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ইকাগা দেসকা, চলবে নাকি, নমিমোনো ইকাগা দেসকা। 2 হচ্ছে যে খাওয়াটা শুরু করবে, খাওয়া শুরু করার আগে ইতাদাকিমাস, খাওয়া শেষ হলে গোচিসৌ সামাদেশতা। শুভরাত্রি, অর্থাৎ কেউ যদি ঘুমাতে যায় সেক্ষেত্রে বলবো ও ইয়াসুমিনাসাই, এটা সবাই জানেন। কেউ যদি ঘুমাতে যায় তাহলে সে কি বলবে? ও ইয়াসুমিনাসাই। বাড়ি ফেরার সময় বন্ধুদেরকে বা সহকর্মীদের বলতে হয় যা মাতা। বাড়ি ফেরার সময় বন্ধু বা সহকর্মীদের কি বলতে হয়? যা মাতা।
বাড়ি ফেরার পরে বলতে হয় তাদাইমা। তাদাইমা অর্থ হচ্ছে I am home, আমি বাসায় এসে গেছি। অর্থাৎ ধরো আপনি আপনার পরিবারের সাথে ঢাকাতে থাকেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং আপনি ক্লাসগুলো শেষ করে আপনি বাসায় চলে এসেছেন এবং গেটে এসে বা দরজার মুখে এসে আপনি চিৎকার করে বলবেন তাদাইমা, I am home now, আমি বাসায় চলে এসেছি। তখন আপনার বাসার ভেতরে যারা থাকবে তারা বলবে ও কায়রিনাসাই, বাসার ভেতরে তোমাকে স্বাগতম বা তুমি বাসার ভেতরে ঢোকো। অর্থাৎ তাহলে কি বলছে, তাদাইমা এর অ্যান্সার কি হবে? ও কায়রিনাসাই। তাদাইমা এর অ্যান্সার কি হবে? ও কায়রিনাসাই। যেমনটা আমরা এখানে পড়েছিলাম ইতাদাকিমাস মানে খাবার আগে বলতে হয়, খাওয়া শুরু করার আগে বলতে হয় ইতাদাকিমাস, খাওয়া শেষ হলে বলতে হয় গোচিসৌ সামাদেশতা। বাড়ি থেকে যাওয়ার সময় বলতে হয় ইত্তেকিমাস। বাড়ি থেকে কোথাও যাওয়ার সময়, যেমন আপনি কাজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা খেলাধুলা করতে যাবেন, ঘুরতে যাবেন, যেখানে যান না কেন আপনি বলবেন ইত্তেকিমাস, আমি যাব আর আসব। 9 নম্বর কি আছে? বাড়ি থেকে বের হওয়ার সময় অন্যজন বলবে ইত্তে ইরাশাই। বাড়ি থেকে বের হওয়ার সময় অন্যজন কি বলবে? ইত্তে ইরাশাই। অর্থাৎ আপনি যখন বাইরে যাবেন তখন বলবেন ইত্তে কিমাস, আপনি যখন বাসার বাইরে যাবেন তখন বলবেন ইত্তে কিমাস, কিন্তু বাসার ভেতরে যে থাকবে সে উত্তরে বলবে ইত্তে ইরাশাই। কারোর সাথে জীবনে প্রথমবারের মতো দেখা হলে হাজিমে মাসতে। কারোর সাথে জীবনে প্রথমবারের মতো, এটা কতবার? প্রথমবার, ফার্স্ট টাইম হাজিমে মাসতে। আপনি দ্বিতীয়বার যদি দেখা হয় তাহলে এটা বলতে পারবেন না। সাহায্য প্রয়োজন হলে বলতে হবে তেসুদাত্তে কুদাসাই। তেসুদাত্তে কুদাসাই। আপনার যদি কোনো সাহায্য প্রয়োজন হয় তাহলে বলবেন তেসুদাত্তে কুদাসাই অথবা নানি নানি কুদাসাই। যেমন আপনি যদি কারো কাছে সাহায্য চান, সুমিমাসেন তেসুদাত্তে কুদাসাই, হাই নান দেসু কা, এ তো কোনো দাইগাকু ইকিতাই ইন দেসু গা চিজুগা নাই কারা ওয়াকারিমাসেন, চোত্তো ওশিয়েতে ওনেগাই শিমাস।
বা আপনি বলতে পারেন চোত্তো ওশিয়েতে কুদাসাই মাসেনকা, চোত্তো তেসুদাতে কুদাসাই, মানে আমাকে একটু সাহায্য করুন। এই ক্ষেত্রে আমরা কি বলবো? কুদাসাই। কাউকে সাহায্য করতে চাইলে, কাউকে সাহায্য, এটা কি সাহায্য করতে চাইলে, মানে কাউকে সাহায্য করতে চাইলে কি বলতে হয়? তেসুদাই মাসৌকা, সাহায্য করব কি? তেসুদাই মাসৌকা, সাহায্য করব কি? ধরো একজন অনেক ব্যাগ নিয়ে যাচ্ছে, যেটা লিসেনিং এ সবচেয়ে বেশি আসে, এবং আপনি দেখলেন যে আপনার শিক্ষক অনেক মানে ব্যাগ নিয়ে যাচ্ছে, 4-5টা ব্যাগ, এবং আপনি দেখলেন, এবার আপনি বলবেন সেন্সেই সেন্সেই মোচি মাসৌকা, আমি কি আপনাকে একটু বহন করে দেব কি? সেন্সেই তেসুদাই মাসৌকা, আমি কি আপনাকে সাহায্য করে দেব কি? এটা যদি আপনি সাহায্য করতে চান, কিন্তু আপনি যদি কারোর কাছে সাহায্য চান, যে যদি সেন্সেই আপনার কাছে সাহায্য চায়, সেক্ষেত্রে বলবে তেসুদাতে কুদাসাই, তেসুদাই নাসাই ইত্যাদি। কারোর থেকে কিছু ধার চাইতে কাশতে কুদাসাই, কারোর কাছ থেকে কিছু ধার চাইতে কি করতে হবে? কাশতে কুদাসাই। অর্থাৎ আপনি পরীক্ষার হলে গেলেন, কিন্তু দেখলেন যে আপনার পকেটে যে কলমটা ছিল কলমটা আপনি হারাই ফেলছেন, তখন আপনি কি করবেন? পরীক্ষা না দিয়ে বের হবেন না, আপনার পাশে যে থাকবে বা আপনার বন্ধুরে আপনি বলবেন, তো রহিম তানাকা-সান পেন ও কাশতে কুদাসাই, মানে আমাকে একটা কলম ধার দাও। বা আপনি হচ্ছে ইরেজার নিয়ে যান, কেশিগম ও কাশতে কুদাসাই, আমাকে একটা কেশিগমও ধার দাও। বা আপনি ক্লাসে গেলেন, আপনি খাতা নিয়ে যাইতে মনে নেই, আপনার বন্ধুর কাছে দুইটা খাতা আছে, আপনি কি বলবেন? নোতো ও কাশতে কুদাসাই। 14 নম্বরটা, আপনি কারো কাছ থেকে কিছু পেলেন, আপনি কি বলবেন? আরিগাতো গোজাইমাস। আপনি কারো কাছ থেকে কিছু পাওয়ার পরে কি বলতে হবে? আরিগাতো গোজাইমাস, আপনাকে ধন্যবাদ। এটা কিন্তু আপনারা সবাই জানেন যে আরিগাতো গোজাইমাস কখন বসে, কারো কাছ থেকে কিছু। আরিগাতো গোজাইমাস আমরা কোথায় ব্যবহার করি? কারো কাছ থেকে কিছু পেলে আমরা আরিগাতো গোজাইমাস বলি। কোথাও বসতে চাইলে আমরা কি বলবো? কোকো দাইজোবু দেসকা, কোকো আইতেই মাসকা। আমরা যদি কোথাও বসতে চাই সেক্ষেত্রে আমরা কি বলি? কোকো দাইজোবু দেসকা, কোকো আইতেই মাসকা, মানে কোকো দাইজোবু দেসকা, এই জায়গাটা ওকে কিনা, আমি বসতে পারবো কিনা। বা কোকো আইতে মাসকা, আইতে ইমাসকা, এখানে ফাঁকা আছে কিনা বা খালি আছে কিনা। বা আপনি আরেকটা কথা বলতে পারেন, সেটা হচ্ছে সোয়াতেমো দাইজোবু দেসকা, অর্থাৎ এটাও দিতে পারেন, সেটা হচ্ছে অর্থাৎ আপনি এটাও দিতে পারেন যে সোয়াত্তেমো, এটা কি দিতে পারেন, সোয়াত্তেমো দাইজোবু দেশকা, এখানে বসতে পারবো কিনা। অর্থাৎ কোথাও যদি আপনি বসতে চান তাহলে কি কি ব্যবহার করতে পারেন, কোকো দাইজোবু দেশকা, কোকো সোয়াত্তেমো ই দেশকা, যে কোনো একটা কিছু। পরেরটা কি আছে, কাউকে বসতে দিতে চাইলে বলতে হবে সোয়াত্তে কুদাসাই, এই জায়গায় বসুন। আমি কি বলছি, কাউকে যদি আমরা বসতে বলি, অনুরোধ করি, তাহলে বলবো সোয়াত্তে কুদাসাই, এই জায়গায় বসুন, বা কোকো দৌজো, এই জায়গায় প্লিজ বসুন। কিন্তু যদি আপনি বসতে চান যে আপনার একটা আপনি বাসে উঠলেন, বাসে উঠলে দেখলেন যে এক দুইটা সিট পাশাপাশি যেহেতু থাকে, একটা সিটে একজন বসে আছে, ওই সিটটা ফাঁকা আছে কিনা আপনি জানেন না, সেক্ষেত্রে বলবেন কোকো দাইজোবু দেশকা, এই জায়গায় ওকে কিনা, অথবা বলতে হবে কোকো আইতেই মাসকা, এই জায়গায় ফাঁকা আছে কিনা, বা সোয়াত্তেমো দাইজোবু দেশকা, এখানে বসতে পারবো কিনা। কিন্তু যদি আপনি কাউকে রিকোয়েস্ট করেন যে আপনার পাশে দুইটা সিট আছে, আপনি আপনার পাশে দুইজন দাঁড়ায় আছে, আপনি বলতে চাচ্ছেন যে আপনি এখানে বসুন প্লিজ, বা আপনি এখানে বসতে পারেন, সেই ক্ষেত্রে বলবেন সোয়াত্তে কুদাসাই অথবা কোকো দৌজো প্লিজ এখানে বসুন। জন্মদিন বা অন্য কিছুর জন্য অভিনন্দন জানানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ওমেদেতো গোজাইমাস। অর্থাৎ আমরা ওমেদেতো গোজাইমাস কোথায় ব্যবহার করি? জন্মদিন অথবা অন্য কিছু, অর্থাৎ সেটা বিয়ে হতে পারে, জন্মদিন হতে পারে, বা JLPT পরীক্ষায় পাশ করলে, অর্থাৎ যে কোনো ধরনের মানে খুশির যে খবর, আমরা যেটাকে কনগ্রাচুলেশন বলে, অর্থাৎ কনগ্রাচুলেশন রিলেটেড যে খবর আছে সেখানে আমরা কি বলবো? ওমেদেতো গোজাইমাস। কেউ অফার করার পরে সাহায্য নিতে না চাইলে সুমিমাসেন আরিগাতো গোজাইমাস, আপনাকে ধন্যবাদ। অর্থাৎ এটা কোথায় ব্যবহার করবেন? এই যে দেখেন এইখানে বলছিলেন না যে কাউকে আপনি ধরো সাহায্য করতে চাইছেন, তেসুদাই মাসোকা, আপনাকে সাহায্য করব কি? তার যদি সাহায্য প্রয়োজন না হয় তাহলে কি বলবে সে জানেন? যে সুমিমাসেন আরিগাতো গোজাইমাসু, না লাগবে না, আপনাকে অনেক ধন্যবাদ, এটা বলবে। দেশের নাম জানতে চাইলে অলওয়েজ বলবেন ওকুনি ওয়া দোচিরা দেসকা, ওকুনি ওয়া দোচিরা দেসকা, বাঙ্গুরা দেসু দেস, বাঙ্গুরা দেসু দোন্না খুনি দেসকা, চিসাকুতে খিরেই না খুনি দেশ, অর্থাৎ ছোট এবং এটা সুন্দর কান্ট্রি। অর্থাৎ তাহলে আপনি কি বলবেন যে ওখুনি ওয়া দোচিরা দেসকা, শুধু এটা দেশের নাম না, এটা যদি আপনি সে কোথায় জব করে, কাইশাওয়া দোচিরা দেসকা, অথবা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, দাইগাকুয়া দোচিরা দেসকা, সব জায়গায়। অর্থাৎ আপনি যদি কিছু জানতে চান আপনার পার্টনারের কাছ থেকে, সেক্ষেত্রে বলবেন যে ওখুনিওয়া দোচিরা দেসকা, কাইশাওয়া দোচিরা দেসকা, দাইগাকুয়া দোচিরা দেসকা ইত্যাদি। দোকানে গেলে welcome অর্থে কি বলবে? ইরাশাইমাসেন, অর্থাৎ আপনি দোকানে গেলেন এবং দোকানদার আপনাকে কি বললো? ইরাশাইমাসে। অর্থাৎ এটা জাপানের সবথেকে কমন একটা ইউজ ওয়ার্ড। আপনি যখন জাপানে কোনো একটা শপিং মলে যাবেন অথবা জাপানের 7-Eleven বা কনভিনিতে বা ফ্যামিলি মার্টে যাবেন, তখন আপনাকে অলওয়েজ ওরা বলবে ইরাশাইমাসে, ইরাশাইমাসে, welcome welcome বলবে। দোকানদারকে ডাকতে চাইলে শুধু দোকানদার না, অর্থাৎ দোকানে যে স্টাফ থাকবে, আপনি কোনো কিছু অর্ডার দিবেন, সেক্ষেত্রে বলবেন সুমিমাসেন প্লিজ, ওদা ওনেগাইশিমাস, অর্ডার প্লিজ, বা জাস্ট সুমিমাসেন বললেই হবে যে প্লিজ এদিকে আসেন। দোকানে বসে কোনো কিছু দেখতে চাইলে মিসেতে কুদাসাই, নানি নানি ও মিসেতে কুদাসাই, এখন কি দেখতে চান সেইটা এইখানে বলবেন। যেমন আপনি যদি বইয়ের দোকানে যান তাহলে কি বলবেন যে ধরো একটা কালো রঙের একটা বই আপনি দেখতে চান, তাহলে বলতে পারেন কুরই হন ও মিসেতে কুদাসাই, মানে ওই কালো বইটা আমাকে দেখান। আপনি যদি একটা ব্রাজিলের একটা ওয়াইন খাইতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে ব্রাজিল নো ওয়াইন ও মিসেতে কুদাসাই, আমাকে ব্রাজিলের ওয়াইন দেখান। অথবা আপনি বলতে পারেন যেটা আমরা বাঙালিরা সবথেকে ইয়ে করি যে হালাল ফুড, জাপানে যাওয়ার পরে আমরা বলতে পারি যে হালাল ফুড ও মিসেতে কুদাসাই, আমাকে হালাল ফুড যেটা আছে ওটা দেখান প্লিজ। কোনো কিছু পছন্দ করলে নানি নানি ও কুদাসাই, অর্থাৎ আপনি কোনো কিছু কিনবেন তখন বলবেন যে কোনো হালাল ফুড ও কুদাসাই, মানে এই হালাল ফুডটা আমি কিনতে চাই প্লিজ। অপরিচিত কাউকে ডাকতে আপনি কি বলবেন? সুমিমাসেন, অর্থাৎ আননোন পিপলের সাথে যখন আপনি প্রথমে কথা বলবেন তখন আপনি বলবেন সুমিমাসেন। তাহলে সুমিমাসেনের আমরা আরেকটা ব্যবহার পাইছিলাম কিন্তু এই যে, অর্থাৎ দোকানদারকে ডাকতে চাইলেও আমরা সুমিমাসেন ব্যবহার করি।
অর্থাৎ আপনি এমন কাউকে ডাকছেন যে আপনি একটু ভীতগ্রস্ত, আপনি কাউকে চিনেন না বা ফার্স্ট টাইম ডাকছেন, তখন আপনি বলবেন আনো সুমিমাসেন ওখুনি ওয়া দোচিরা দেসু কা, ওখুনিটা কোথায়। দাম জানতে চাইলে বলতে হবে ইকুরা দেসু কা, অর্থাৎ আপনি কোনো কিছুর প্রাইস জানতে চাচ্ছেন, how much, ইকুরা দেসু কা। যেমন বইয়ের দাম, কোন হন ওয়া ইকুরা দেসু কা, এ বইটা কত দাম। কোন বিরু ওয়া ইকুরা দেসু কা, কোন সাকানা ওয়া ইকুরা দেসু কা, অর্থাৎ আপনি বলতে পারেন। তাহলে ভালো থেকে এই অর্থে কি বলতে হয়, দেওয়া অথবা দেওয়া ওগেঙ্কি দে অথবা যা ওগেঙ্কি দে, অর্থাৎ ভালো থেকো, কি অর্থে ভালো থেকো, দেওয়া ওগেঙ্কি দে অথবা যা ওগেঙ্কি দে। অসুস্থ ব্যক্তিকে বলতে ও দাইজিনি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে সেটা হাসপাতালে হতে পারে বা কোনো বাসা বাড়িতে যখন আপনি আপনার বন্ধু বা আপনার সেন্সে বা যাকেই আপনি দেখতে চান তখন বলবেন যে ও দাইজিনি, ও দাইজিনি, আপনি আপনার শরীরের প্রতি খেয়াল রাখবেন। সতর্ক অর্থে আপনি আপনার বন্ধুকে সতর্ক করছেন যে গাড়ি থেকে সতর্ক থাকবে। খুরুমানি কি ও সুকেতে কুদাসাই, মানে কি ও সুকেতে কুদাসাই মানে হচ্ছে বি কেয়ারফুল, অর্থাৎ আপনি কার থেকে কেয়ারফুল থাকতে বলতেছেন, গাড়ি থেকে। তাহলে খুরুমানি কি ও সুকেতে কুদাসাই। আপনি বস্তু বা বস্তু নি কি ও সুকেতে কুদাসাই। আপনি যদি বলেন যে রহিমের থেকে সাবধানে থেকো, রহিম সান নি কি ও সুকেতে কুদাসাই, রহিমের থেকে সাবধানে থেকো। এই দেখেন ভদ্রভাবে অনুগ্রহ করে, দয়া করে, আপনার সাহায্য চাই, অনুরোধ করছি, সৌজন্যতা প্রকাশে ওনেগাইশিমাস। আপনি যে কোনো জায়গায় আপনি ওনেগাইশিমাস এবং কুদাসাই আপনি বলতে পারেন। যেমন বিরু ওনেগাইশিমাস, আপনার বেয়ার করে সাহায্য দিন বা অনুরোধ করছি, এটা যে কোনো জায়গায় ওনেগাইশিমাস ব্যবহার করতে। বিরক্ত করার ক্ষেত্রে আপনি বলবেন শিচুরেই দেশগা বা শিচুরেই শিমাস। আপনি কাউকে বিরক্ত করছেন তখন কি বলবেন, শিচুরে দেশগা অথবা শিচুরেই শিমাস। অর্থাৎ এখানে আমরা 29টা নিয়ে আসছি এবং পরবর্তী ভিডিওতে আরও আমাদের বিভিন্ন ট্রিক্স আসবে, এগুলো কিন্তু JLPT N5 পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।